ধৈর্য জিনিসটা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে এই জিনিসটা থাকে না তারাই জীবনের বাজিগুলি সবার আগেই হেরে যায়। তাই জীবনের লক্ষ্যগুলি যদি পূরণ করতে চান তাহলে আজ থেকে ধৈর্য ধরতে শিখুন। ধৈর্য ধরো, যে তোমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে সেও একদিন কাঁদবে। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও ঈশ্বর আপনাকে ঠকাবে না। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই পাবে না, কেবল সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। যার মধ্যে ধৈর্য আর ভালোবাসা আছে তার পক্ষে কিছুই অসম্ভব নয়। ধৈর্যের অভাবে অনেক বড় বড় সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। এক মুহূর্ত ধৈর্য বড় বিপর্যয় এড়াতে পারে, এক মুহূর্ত অধৈর্য পুরো জীবন নষ্ট করে দিতে পারে। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল সমান থাকে না। তোমার ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো ও কৃতজ্ঞ হও জীবনের প্রতি। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। চেষ্টা করলে অনেক কিছু করা যায়, কিন্তু ধৈর্য না থাকলে কোনো ফল পাওয়া যায় না। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে। বিপদ যত কঠিন হোক না কেন কখনো ধৈর্য হারাবেন না। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে বিপদ আরও বেড়ে যাবে। আপনি যদি কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় কাজ করতে পারেন তাহলে আপনার জয় নিশ্চিত। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে প্রতিষ্ঠাতা পাবে। মানুষের জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবে। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তার তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সহ্য করতে করতে ধৈর্য হারিও না, একটা সময়ের পর সব ঠিক হয়ে যাবে। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে না হয় শিখে যাবে। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরো, আজ যে তোমাকে দেখে হাসছে কাল সে তোমার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তো বা সফল হওয়ার জন্য আরও একটু বেশি সময় লাগতে পারে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে চলেছি আজ নয় কাল সব ঠিক হয়ে যাবে। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল খুব মিষ্টি। ধৈর্য হারা মানে যুদ্ধে হারা।
ঈশ্বর শুধুমাত্র ধৈর্যশীল ব্যক্তিদের সাথেই থাকেন। যে গাছগুলি ধীরে ধীরে বাড়ে সেই গাছগুলি থেকে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ধৈর্য এমন একটা বাহন যা কখনো হোঁচট খায় না। ধৈর্য মানে শুধু বসে বসে অপেক্ষা করা নয়, ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া। ধৈর্য মানে কাটার দিকে তাকিয়ে গোলাপকে দেখা, রাতের অন্ধকারের দিকে তাকিয়ে দিনের আলোকে দেখা। ধৈর্য হলো এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, যদি সেটি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কোনো কিছুই জয় করতে পারবো না, সব কিছুতেই পরাজিত হব। তাই আমাদের কখনো অধৈর্য হওয়া উচিত নয়। আমরা যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে পারি তাহলে আমাদের সফলতা নিশ্চিত। তাই আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে আজ থেকে ধৈর্যশীল হওয়ার চেষ্টা করুন। নীরবতা মানে কোনো অহংকার নয়, নীরবতা মানে হলো ধৈর্য। অন্ধকার হলে ধৈর্য ধরে বসে থাকো, ভোর আসবেই। ধৈর্য না থাকলে প্রত্যাশা করা ঠিক নয়। ধৈর্য ধরুন, আপনার মনের আশাও একদিন পূর্ণ হবে। আমাদের ধৈর্য আমাদের শক্তির চেয়েও বেশি কিছু দেয়। কি হেরে গেছো? সবাই হাসছে তোমার উপরে? ধৈর্য ধরো, শেষ হাসিটা কিন্তু তুমিই হাসবে। ঠিক সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য তোমার জানতে হবে কখন আক্রমণাত্মক হতে হয় আর কখন ধৈর্য ধরতে হয়। তোমার ধৈর্য যেন এতটা কম না হয় যে তোমার রক্ত বাষ্প হয়ে যায়, আবার এত বেশিও যেন না হয় যেন জমে বরফ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।